তো তারপর তিন নম্বর অঙ্কটা, একটি নির্বাচনী একটি নির্বাচন হয়েছে, নির্বাচনে বিজয়ী প্রার্থী পেয়েছে এত ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছে এত ভোট। বিজয়ী প্রার্থী কত ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে? কি অঙ্ক হবে নিজে নিজে বুঝো। তোমাদের এলাকাতে ধরো ভোট হলো, ধরো একজনে পেয়েছে একশোটা ভোট, একজনে পেয়েছে নব্বইটা ভোট, তাহলে জয়ী হয়েছে কে? যে একশোটা পেয়েছে সে। তাহলে কত ভোটের ব্যবধানে জয়ী হয়েছে? দশটা ভোটের ব্যবধানে। তাহলে একশো থেকে দশটা কী করব? বিয়োগ করব, ঠিক আছে? তো লিখবা, কীভাবে লিখবা? তো তিন নাম্বার, ঠিক আছে, সুন্দর করে তোমাদের সামনে বই রাখবা, লিখবা যে বিজয়ী বিজয়ী প্রার্থী ভোট পেল সমান সমান পাঁচ হাজার পাঁচ লাখ সাত হাজার হবে, পাঁচ লাখ সাত হাজার পাঁচশো ভোট, ঠিক আছে? আশা করি বুঝেছ। প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভোট পেল সমান সমান তিন লাখ আটচল্লিশ হাজার সাতশোটি ভোট। সুতরাং বিজয়ী প্রার্থী জিতল সমান সমান পাঁচ হাজার পাঁচ লাখ সাতাত্তর হাজার পাঁচশো বিয়োগ তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো এত ভোটের ব্যবধানে, ঠিক আছে, এতটুকু। তো এখানে এই এটা এটা সমান সমান এখানে লিখবা, এটা সমান সমান কত? সমান সমান এটা দিবা না, বিজয়ী প্রার্থী জিতলো এত বিয়োগ এত সমান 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 সমানটা এখানে লিখবা, বিয়োগ করলে কত হবে? তো যেটা বেরোবে এত ভোটের ব্যবধানে জিতলো। শ্রেষ্ঠ, আশা করি বুঝতে পেরেছো। বিজয়ী প্রার্থী জিতলো এটা বিয়োগ এটা সমান সমান কত হবে? বিয়োগ করলে বিয়োগটা দেখাচ্ছি, পাঁচ লাখ সাতাত্তর হাজার পাঁচশো এখানে সাতশো আটচল্লিশ হাজার তিন লাখ, শূন্য শূন্য, পনেরো থেকে সাত গেলে আট, হাতে এক, সাত থেকে আট একে নয়, সতেরো থেকে নয় গেলে আট, হাতে এক, চার একে পাঁচ, সাত থেকে পাঁচ গেলে দুই, হাতে নাই, পাঁচ থেকে তিন গেলে দুই, মানে কত এখানে, এখানে সমান সমানটা এখানে হবে, আমি এখানে লিখছি দুই লাখ আঠাশ হাজার আটশো ভোটের ব্যবধানে জিতলো। শেষ তো। তো আশা করি বুঝছো। আবার দেখো, বিজয় প্রার্থী ভোট পেলো এতটা, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভোট পেলো এতটা, বিজয় প্রার্থী বিজয় প্রার্থী জিতলো, এই বড়টা লিখলাম, বিয়োগ চিহ্ন দিলাম, ছোটটা লিখলাম, সমান সমান এত এত ভোটের ব্যবধানে। শেষ তো। এটা এন এস লিখে দিবে, আনসার এটা হয়ে গেল। ঠিক আছে, তো এবার দেখবো আমরা চার নাম্বারটা। ঠিক আছে, দেখো নিরুপমা বুক ডিপো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই টাকা বই বিক্রি করে। ঠিক আছে, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বিক্রি করে চার লাখ পাঁচ হাজার পাঁচশো আটাত্তর টাকার বই। বইয়ের দোকানটি দুই সপ্তাহে মোট কত টাকার বই বিক্রি করে? যেহেতু মোট বলেছে অবশ্যই দুই সপ্তাহে একটা যোগ করে দিলে হয়ে যাবে। কোন সপ্তাহে বেশি টাকা বিক্রি করেছে, কতটা বিক্রি করেছে। ঠিক আছে, এবার দেখো চার নাম্বার লিখব, প্রথম সপ্তাহে বই বিক্রি করে সমান সমান দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই টাকার। দ্বিতীয় সপ্তাহে বই বিক্রি করে চার লাখ পাঁচশো আটাত্তর টাকার। সুতরাং দুই সপ্তাহে মোট বই বিক্রি করে সমান সমান যোগ করবা আট একে নয়, সাতের আটে নয়ের সাথে ষোলো, হাতে এক, পাঁচ একে ছয়, আঠাশো চোদ্দো চার, হাতে এক, পাঁচ একে ছয় আট, চার দুয়ে ছয়, ছ লাখ ছিয়াশি হাজার চারশো উনসত্তর টাকার।
ঠিক আছে, এটা হলো এক নম্বর প্রথম পার্টের অঙ্ক। অঙ্কটার মধ্যে দুইটা পার্ট আছে, ঠিক আছে। দ্বিতীয় পার্ট বলেছে কোন সপ্তাহে কত টাকার বেশি বই বিক্রি করেছে। দেখো প্রথম সপ্তাহে বিক্রি করে দুই লাখ পঁচাশি হাজার এত, দ্বিতীয় সপ্তাহে চার লাখ, তাহলে দুই দুই লাখ বেশি না চার লাখ বেশি? চার লাখ। তাহলে কোন সপ্তাহে বেশি বই বিক্রি করে? দ্বিতীয় সপ্তাহে। কত বেশি? একটা থেকে একটা বিয়োগ করে দেবো। দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে বই বেশি বিক্রি করে সমান সমান চার লাখ পাঁচশো আটাত্তর মাইনাস দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই এত টাকার টাকা টাকা। ঠিক আছে, বুঝতে পেরেছ? এটা দাগ দিবে এভাবে। আটের থেকে এক গেলে সাত, সাতকে সতেরো সতেরো টাকা নয় গেলে আট, হাতে একে হাতে এক আছে, আট একে নয়, পনেরো থেকে নয় গেলে ছয়, হাতে এক, পাঁচ একে ছয়, দশ থেকে ছয় গেলে চার, হাতে এক, আট একে নয়, দশ থেকে নয় গেলে এক, হাতে এক, দুই একে তিন, চার থেকে তিন গেলে এক, এক লাখ চোদ্দ হাজার ছশো সাতাশি টাকার। ঠিক আছে, এটা হলো উত্তর। এবার পাঁচ নাম্বার, টোটাল অঙ্ক রয়েছে বারোটা। ঠিক আছে, তো আমি আজকের এই ভিডিওতে আমি তোমাদের ছয়টা বোঝাবো, পরবর্তী ভিডিওতে বাকি ছয়টা বোঝাবো। ঠিক আছে, বুঝতে পেরেছো? পাঁচ নাম্বার বলেছে, দেখো পাঁচ নাম্বার দিবা, বলেছে ছয় চার দুই সাত তিন দ্বারা বৃহত্তম গঠিত ক্ষুদ্র বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাদের পার্থক্য। পার্থক্য মানে বিয়োগফল, মনে রাখবা, পার্থক্য মানে বিয়োগফল। এগুলো দিয়ে গঠিত একটা বৃহত্তম সংখ্যা, ক্ষুদ্র সংখ্যা দুটোটা বার করবো, পার্থক্য বিয়োগ করবো, পার্থক্য বার করবো। তো লেখো, আমি লিখছি ধরো ছয় চার দুই সাত তিন, ঠিক আছে, দ্বারা গঠিত বৃহত্তম বৃহত্তম সংখ্যা সব এগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটা? সাত না? সাত লিখবো, কমা দিতে পারবো না। তারপরে ছয়, তারপরে চার, তারপর তিন, তারপর দুই। এই ছয় কমা চার কমা দুই কমা সাত কমা তিন দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান প্রথমে ছোট হলে দুই, তারপর তিন, তারপর চার, তারপর ছয়, সাত, বিয়োগ করব। ঠিক আছে, বুঝতে পেরেছ? দুইকে বারো, বারোটাকে সাত গেলে পাঁচ, হাতে এক, ছয়কে সাত, তেরোটাকে সাত গেলে ছয়, হাতে এক, চারকে পাঁচ, চোদ্দ থেকে পাঁচ গেলে নয়, হাতে এক, তিন একে চার, ছয় থেকে চার গেলে দুই, সাত থেকে দুই গেলে পাঁচ, এত। ঠিক আছে, এটা হলো উত্তর। তো তারপরে এবার দেখবো আমরা ছয় নম্বরটা। একটি মেশিন গড়ে প্রতিদিন এতটি স্ক্রু তৈরি করে। দুই হাজার বারো সালের জানুয়ারি মাসের মেশিনটি কতগুলো স্ক্রু তৈরি করতে পারবে? বুঝতে হবে দুই হাজার বারো সালের জানুয়ারি মাসের কত দিনে গেল জানুয়ারি মাসটি, একত্রিশ দিনের। ঠিক আছে, তো জানুয়ারি মাস সাধারণত একত্রিশ দিনের হয়। তো জানুয়ারি মাস একত্রিশ দিনের লিখবো যে লিখবো যে কীভাবে লিখবো, লিখবো যে জানুয়ারি মাস সমান সমান একত্রিশ দিন। এবার একদিনে, এবার লিখবো যে একদিনে একদিনে স্ক্রু তৈরি করে কত? দেখো প্রতিদিন তৈরি করে এতটি, প্রতিদিন মানে একদিনে দুই হাজার আটশো পঁচিশটি, দুই হাজার আটশো পঁচিশটি। ঠিক আছে, সুতরাং একত্রিশ দিনে স্ক্রু তৈরি করে সমান সমান দুই হাজার আটশো পঁচিশ গুণ একত্রিশ, দুই হাজার আটশো পঁচিশ একত্রিশ, পাঁচ একে পাঁচ, দুই একে দুই, আট একে আট, দুই একে দুই, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় সাত, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন দুগুণে ছয় আট, পাঁচ, পাঁচে দুই সাত, সাত আটে পনেরো, হাতে এক, তিন একে চার সাত আট, সাতচল্লিশ হাজার, এই সাতাশি হাজার পাঁচশো পঁচাত্তর এত এতটি। ঠিক আছে, আজকের জন্য the end. আবার দেখা হবে বাকি ছয়টা অঙ্ক নিয়ে। ঠিক আছে, তো ততক্ষণ ভালো থাকবা, টাটা।